হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এপক্সি পেইন্ট কিভাবে করা হয় যতটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরতেছি। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের ভালো মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কাজের সময় ভিডিওগুলো বেশি করা যায় না, আর বেশি লম্বা করলে তো আপনাদেরই অসুবিধা, দেখতে ভালো লাগে না। এই কারণে যতটুকু পারি একটু একটু করে ভিডিওটা করে রাখি আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। আপনাদের আশা প্রত্যাশা নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করি, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। কিছু করতে হবে না, ছোটো ভাই হিসাবে আপনারা একটা কাজ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ভালো মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এপক্সি ফ্লোর পেইন্ট সম্বন্ধে কারো কিছু জানার থাকলে অবশ্যই নক করবেন, সমস্যা নেই। একটা কথা বলে দিই, সমস্যা নেই, নক করবেন, কিন্তু বাংলাদেশ টাইম আটটার পর, রাত আটটার পর, কারণ আমরা দিনে কাজে থাকি, এই কারণে দিনে কলটা রিসিভ করা সম্ভব হয় না। এই কারণে দুঃখিত ভাই, আমাকে অনেকে অনেকবার কল দিচ্ছে, আমি রিসিভ করতে পারি নাই, দুঃখিত। ছোটো ভাই হিসাবে মাফ করে দিবেন। আপনারা কল যদিও করে থাকেন তাহলে বাংলাদেশ টাইম রাত আটটার পর আমাকে কল দিবেন, সমস্যা নেই। আপনাদের কিছু জানার থাকলে আমি যতটুকু পারি হেল্প করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে জানাবেন। ওকে ভিউয়ার্স, বিদায় নেওয়ার পালা। সবার যদি ভিডিওগুলি ভালো লাগে তাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।